আজকে আমরা আমাদের বাড়িকে ট্রান্সফর্ম করে দিচ্ছি একটা অনেক বড় অ্যামিউজমেন্ট পার্কে, যাতে আছে গেম আরও আনলিমিটেড ফুড। কিন্তু আমাদের কাছে একটা প্রবলেম আছে। আমার টুইন ব্রাদার অ্যালেক্স ভাবে যে ইনডোর থিম পার্ক বেটার, কিন্তু আমি ভাবি যে আউটডোর থিম পার্ক বেশি বেটার। সেই জন্য আমরা দুজনই আমাদের নিজেদের থিম পার্কটা বানাচ্ছি। আর আজকের দিনের শেষে আমরা ডেকেছি একটা অনেক বড় ইউটিউবারকে, যে জাজ করবে আমাদের থিম পার্ক আর বলবে কার বেটার। আমাদের কাছে শুধু 5 ঘন্টা আছে ফ্রেডি আসার আগে, সেজন্য আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে।
তোমরা হারবে।
তো ট্যানার আমার টিমে, আর আমরা আমাদের থিম পার্ক ভেতরে বানাচ্ছি। ভাবো যদি একটা রোলারকোস্টার হয় যেটা তোমাকে বাড়ির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অব্দি নিয়ে যেতে পারে, ওরকমই, কিন্তু আরো বেশি কুল।
জেরাম এলিভেটর।
চলো কাজ শুরু করি।
তাহলে আমি আর শন আমাদের থিম পার্কটা এখানে বানাচ্ছি আউটডোরে, কারণ এই জায়গাটা এত বড় যে আমরা সবকিছু বানাতে পারবো। তাহলে আমাদের ফার্স্ট রোলার কোস্টারের জন্য আমি ভাবছি যে এখান থেকে আমরা যদি শুরু করি আর ওটা সোজা গিয়ে এই পুলের এন্ড অব্দি চলে যায় তাহলে কেমন হবে? কিন্তু আমাদের কাছে একটা প্রবলেম আছে যে আমরা জানি না এই জিনিসটাকে আমরা সেফলি কি করে বানাবো। আর এটা তিনটার মধ্যে একটা প্যারামিটার যার উপর আমাদেরকে জাজ করবে। হ্যাঁ, যে থিম পার্ক আমরা বানাচ্ছি ওকে জাজ করবে তিনটা প্যারামিটারে, কত মজা আসে, কত ভালো এটা দেখতে, আর এর উপর সেফটি কত ভালো আছে। ওই জন্য আমাদেরকে দেখতে হবে যে আমরা ফার্স্ট রাইড সেফলি কি করে বানাবো।
ও দাঁড়াও, আমি জানি একজনকে, আমি এখনই কল করছি।
তো প্রথম রোলার কোস্টারের জন্য আমাদের প্ল্যান হলো এখান থেকে শুরু করে ওই দেয়াল অব্দি গিয়ে তারপর ওখান থেকে ঘুরিয়ে একেবারে লিভিং রুম অব্দি নিয়ে যাওয়া। আমাদের প্রথম প্রোটোটাইপ তৈরি হয়ে গেছে, আর এখন সময় এসছে একটা টেস্ট ড্রাইভে।
স্যাক, এখানে আসো।
অলরাইট জ্যাক, 3 2 1, যা।
ও মাই গড, এটা তো কাউকেও লাগতে পারে। ভালো হয়েছে আমাদের সঙ্গে এরম হয়নি।
দাঁড়া, আমরা রোলারকোস্টার বানাতে পারি না।
উড়ি বাবা, এখন আমরা কি করব?
আমরা বাইরে গিয়ে একটা খুঁজে বের করতে পারি।
কি আমরা রোলার কোস্টারকে কিনতে পারবো না?
হ্যাঁ, কিন্তু আমি একজনকে জানি যে এটা জোগাড় করতে পারে।
তাহলে অ্যালেক্স যখন ওর সিক্রেট সাপ্লায়ারের সাথে দেখা করতে গেল, শন আমাকে দেখা করালো ওর রোলারকোস্টার গাইডের সাথে। হেই, আমি অ্যালেন।
1
একটা রোলারকোস্টার বানাতে কত সময় লাগবে?
1
1 ঘন্টা, একদিন, এক সপ্তাহ?
ও ও বেশি ইংরেজি বলে না।
তোমার সাথে কথা বলতে পারি একটু?
হ্যাঁ,
ও যদি বাংলা বলতে না পারে তাহলে ও রোলারকোস্টার বানাবে কি করে আমাদের জন্য?
কিন্তু তবু ও দেখতে কনফিডেন্ট।
1।
হ্যাঁ, যদি কাজটাই করে দেয়। যতক্ষণ ও এর উপর কাজ করছে, আমরা এখন যাচ্ছি একটা অ্যাকচুয়াল থিম পার্কে, যেখানে আমরা দেখবো রোলারকোস্টার কি করে চলে আর নোটস নেবো। আমি লিটারালি রিস্ক নিচ্ছি একটা মানুষের উপর বিশ্বাস করে যার সাথে আমি এক্ষুনি জাস্ট দেখা করলাম। মিনওয়াইল অ্যালেক্স ওর লোকের সাথে দেখা করতে গেল।
কার সাথে দেখা করতে চাও?
আমি এখানে বকের সাথে দেখা করতে এসেছি।
আমাদের লিডারের সঙ্গে তোমার কি কাজ?
ওকে আমাকে সাহায্য করতে হবে,
বস কাউকে সাহায্য করে না।
তাই ওকে আমাকে সাহায্য করতে হবে।
অসভ্য ছেলে, তোমাকে এবার একটু শিক্ষা দেওয়া দরকার।
যথেষ্ট। ও আমার বন্ধু, বলো তোমার কি চাই?
আমার একটা রোলারকোস্টার দরকার, কিন্তু যে কোনো রোলারকোস্টার নয়, এমন একটা যেটা আমার বাড়িতে ফিট হবে।
তুমি কখন কিনতে চাও?
যত তাড়াতাড়ি সম্ভব।
আমি তোমার জন্য নিয়ে আসতে পারবো, কিন্তু আগের হপ্তায়।
আমার 1 ঘন্টার মধ্যে প্রয়োজন।
এটা অসম্ভব, তুমি একটা রোলারকোস্টার জাস্ট কিনতে পারো না। কেনার বিষয়তে কে কখন কি বলল? আমি মন দিয়ে রোলার টেকে শিপমেন্টটা ফলো করছিলাম। ওরা 45 মিনিটের মধ্যে একখানা ডেলিভারি করতে চলেছে। আমরা যদি এক্ষুনি বেরোই, আমরা ওদেরকে ধরে ওদের কাছ থেকে রোলার কোস্টারটা নিতে পারবো। চলো যাওয়া যাক।
তাহলে অ্যালেক্স যখন বকের উপর ডিপেন্ড করছিল একটা রিস্কি হাইস্ট করার জন্য, আমি আর শন একটা অ্যাকচুয়াল থিম পার্কে গেলাম কিছু রিসার্চ করার জন্য। তাহলে আমরা এখন একটা অ্যাকচুয়াল থিম পার্কে আছি, আর আমরা এখানে সবচেয়ে বেস্ট রাইডস গুলো ট্রাই করবো আর কিছু নোটস নিবো যাতে আমরা আমাদের থিম পার্কে বেটার বানাতে পারি। প্রথম জিনিস আমরা বানাচ্ছি রোলারকোস্টার, ওই জন্য আমরা এখানে সবচেয়ে বেস্ট রোলার কোস্টারে বসবো আর দেখবো এটা কিভাবে কাজ করে।
এ কি মজা হবে!
এই রাইডটা পারফেক্ট হচ্ছে কারণ এটা জলের উপর দিয়ে যায় আর আমাদের ঘরেও পুলের উপরে আমরা বানাচ্ছি।
ও মাই গড, কি মজা হয়েছে!
শন, তুমি তোমার ফ্রেন্ডকে ফোন করো আর ওকে বলো ওই সেম আপগ্রেড আমাদের রোলার কোস্টারে করতে, বুঝতে পারলে?
হ্যাঁ, এ তো ভয়েস মেলে চলে গেল। হয়তো বোধহয় ও রোলারকোস্টার বানাচ্ছে, তাই বিজি আছে।
এক মিনিট শন, এর আগে কটা রোলারকোস্টার বানিয়েছে ও? হ্যাঁ,
ও বলেছে 1।
ও মাই গড শন, ও শুধু ওই শব্দটাই বলতে পারে।
ও
আসলে তুমি কোথায় খুঁজে পেলে ওকে?
বোধহয় আমাদের সঙ্গে স্ক্যাম হয়ে গেছে।
আমাদেরকে এক্ষুনি ঘরে যেতে হবে আর ব্যাকআপ প্ল্যান রেডি করতে হবে, তাড়াতাড়ি চলো। মিনওয়াইল বক একটা রোলারকোস্টার হাইজ্যাক করার চেষ্টা করছিল অ্যালেক্সের থিম পার্কের জন্য।
চলো চলো, যাও যাও যাও, তাড়াতাড়ি চলো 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 চলো। ওই আসছে।
What the hell? আমার এসবের জন্য সময় নেই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই অ্যাড্রেসটা কোথায় আছে?
হ্যাঁ কি হয়েছে?
তুমি আমায় বলতে পারবে এই অ্যাড্রেসটা কোথায় পাবো আমি?
এটা বন্ধ, এটাকে ভেতর থেকে খুলতে হবে।
দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটা কোথায় আছে বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরে গেছি, অনেক ধন্যবাদ।
Thanks to বক এখন অ্যালেক্স আর ট্যানের কাছে একটা রোলারকোস্টার আছে। আর আমি আর শন বাড়ি আসছিলাম ভনকে কনফ্রন্ট করার জন্য।
যদিও এখন এখানে থাকে আমি ওকে মেরে ফেলবো।
ওইখানে আছে দেখো, ও ঘুমাচ্ছে
হেই, তুমি স্ক্যাম করেছো।
আর তুমি এখানে ঘুমাচ্ছ নাকি?
1।
আমার কাছে 1 আছে।
এক মিনিট শন, ওইদিকে দেখো।
ও মাই গড, কি দুর্দান্ত!
এটা লিটারালি বেস্ট আর সবচেয়ে ইউনিক রোলারকোস্টার যেটা আমি দেখেছি আজ অব্দি। কিন্তু আমরা একা ছিলাম না যাদের কাছে একটা রোলারকোস্টার ছিল।
কি?
এটা দেখতে দুর্দান্ত।
Oh my god, thank you বক। এখন আমরা জিতবই।
অফিসিয়ালি আমরা আমাদের ফার্স্ট রোলার কোস্টারে বসতে পারবো। গোনা শুরু করো।
3, 2, 1, go! Oh no Tanner, তুই পড়ে যাবি, তুই ভীষণ ভারী।
এইটা করতে অনেক মজা এসেছে। আমি একটা ঘর থেকে অন্য ঘরে চলে গেছিলাম।
তো এখন যখন আমাদের প্রথম রোলারকোস্টার বানানো হয়ে গেছে, এখন আমাদের স্টোরে যেতে হবে আর কিছু সাপ্লাইজ কিনতে হবে যাতে আমরা আমাদের থিম পার্ক আরো ভালো বানাতে পারি।
Let's go!
যখন অ্যালেক্স আর ট্যানার শপিং করতে বাইরে যাচ্ছিল, তখন শন ওয়ানের রোলার কোস্টারকে ট্রাই করতে যাচ্ছিল আমাদের বাড়ির পিছনে। আমরা জানি এই রোলার কোস্টারটা দেখতে ভালো, কিন্তু এটা কি সেফ আছে? অলরাইট শন, তুমি আমাদের জন্য এই জিনিসটা জানতে পারবে।
এক সেকেন্ড, কি? আমার ভয় পাচ্ছে।
ইন 3, 2
1, 1।
ফ্রেডিকে এটা ভাল লাগবে।
কি মজা হয়েছে!
ওই রাইডটা যতই ভালো হোক না কেন, প্রত্যেকটা থিম পার্কে একটা রাইড থাকে না, সেই জন্য এই জায়গায় আমরা আমাদের সেকেন্ড রাইড লাগাচ্ছি, ওয়ার্ল্ড স্কেরিয়েস্ট রোলারকোস্টার। এইখানটায় লাগাবো আমরা এই জায়গায়।
রাইড যত স্কেরি হবে ততই থ্রিল আসবে।
যতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম আমাদের সেকেন্ড রাইড আসার জন্য, আমি এখানে কিছু কার্নিভাল গেমস লাগালাম আর শন আমাদের ফুড ডিপার্টমেন্ট চেক করলো।
এখন আমরা স্টোরের থেকে ফেরত চলে এসেছি আর এখন কাজ করতে হবে।
দাঁড়াও, চলো ওদের থিম পার্কও চেক করি।
হ্যাঁ
চলো। ও এখন অব্দি রোলারকোস্টার ইনস্টল করেনি। ও নো, ও রোলারকোস্টার ইনস্টল করে ফেলেছে।
ওর কাছে শুধু রোলারকোস্টার নেই, ওর কাছে খাবার আর আরো অ্যাট্রাকশনস আছে।
এখন আমরা কি করবো? আমরা হেরে যাব।
কিন্তু আমরা কিছু একটা করতে পারি, কাউকে দিয়ে ওদেরকে স্যাবোটাজ করাতে পারি।
তাই তুমি ওইটা ভাবছো যেটা আমি ভাবছি?
আমার ফুড স্টল রেডি আছে।
তোমার কাজ হয়ে গেছে ভাই?
হ্যাঁ
তোমার কাছে আছে আইসক্রিম, কটন ক্যান্ডি আর একটা স্ল্যাশি মেশিন।
হ্যাঁ,
তুমি অনেকই ভালো প্রোগ্রেস করেছো, আমি বুঝতে পারছি না। এক মিনিট শন, তোমার বন্ধু কোথায়?
আমি জানি না।
এদিকে।
ও মাই গড, হেই চলো গিয়ে দেখি কেউ free টাকোস দিচ্ছে এখানে।
সত্যি
ও টাকোস,
বিশ্বাস হচ্ছে না এটা free আছে।
খাওয়ার জন্য অপেক্ষা করতে পারছি না।
কি ভালো সুগন্ধ।
এটা আসল মেক্সিকান ফুড নয়, টাকো বেলের মতো টেস্ট করছে।
হ্যাঁ,
এইটা টাকো বেল। এক মিনিট, ওই টাকোর লোকটা কোথায় গেল?
অসাধারণ। এবারে আমি শুধু বসে বসে এই স্ক্রুটাকে খুলে দেবো।
বক, কি করছো তুমি?
কিছু না।
ম্যান, সত্যি এখন তোমায় একটা কাজ করতে হবে।
ঠিক আছে।
এখন যখন বক আমাদের দিকে এসে গেছিল, আমি ওকে বললাম ট্যানার আর অ্যালেক্সের থিম পার্কটাকে স্যাবোটাজ করতে, আর ওরা যখন ভাববে ও ওর জন্য কাজ করে, ওরা এটা বুঝতে পারবে না।
তো আমরা এখানে তৈরি করতে যাচ্ছি একটা ভীষণ কুল রাইড, আর যতক্ষণ ওটা ডেলিভার হয় ততক্ষণ আমরা কিছু কার্নিভাল গেমস বানিয়ে নেবো। একটা থিম পার্কে সেটাই সবার ফেভারিট হয়।
আমার প্ল্যান এরম হবে যে রোলার কোস্টারের সাইডে কার্নিভাল গেমস রাখবো, আর ওর পরে খেলার জন্য আরেকটা গেম রাখবো যেটা এই সাইডে হবে, এই কর্নারে। আর এখানে আমি আরেকটা খাবারের স্টল লাগাবো যেটা অ্যালনের স্টল থেকে বড় হবে, সেটাও এখানে।
এই ট্যানার, তোর বিরাট শরীরকে বাইরে নিয়ে আয় আর এই সাপ্লাইজ গুলোকে নিয়ে যেতে হেল্প কর, বিগ বয়।
ওকে, আমি আসছি।
এটা তো অসাধারণ। এবার আমি যখন এটা শুকে নিয়েছি, আমি আর কোনো গন্ধ শুকতে পারবো না, কোনোদিনও না।
হেই, এখানকার রোলার কোস্টার সিট কোথায় গেল?
হ্যাঁ, আমরা এক্ষুনি এটাকে আপগ্রেড করতাম এই সিটটাকে দিয়ে, আর এখন আমাদের এটা সরাতেও হবে না। এটা আমাদের অনেক সময় বাঁচালো।
ঠিক বলছো।
ফ্রেডি যে কোনো সময় এখানে আসতে পারে, তাই আমাকে শিগগিরই করতে হবে। আমার কাছে চান করার সময় নেই। আর আমার নেক্সট অ্যাট্রাকশন হচ্ছে এইটা, পুরো হয়ে যাওয়ার পর আমি দেখাবো।
নেক্সট অ্যাট্রাকশনের জন্য আমার কাছে আমার ফেভারিট গেম আছে থিম পার্কের জন্য, বালুন ডার্টস। ভিতরে অ্যালেক্স আর ট্যানারও অনেক বেশি প্রোগ্রেস করে যাচ্ছিল।
তো এখন এই রোলারকোস্টার সিটটা আপগ্রেড হয়ে গেছে, এটা এখন বেশ স্টার্ডি, আর এই সিট বেল্টটাও ভালো।
আর আমার কার্নিভাল বুথ রেডি হয়ে গেছে, যেটা হলো বাকেটের ভেতরে বল ফেলতে হবে, বল ফেললে প্রাইজ পাবে। আরে না, আর এই কর্নারে আমাদের কাছে আছে ফিশ ইন এ বল। যদি প্রাইজ নিতে চাও তাহলে বলটাকে বলে ঢোকাও। ড্যাম! আর আমার favourite section the food booth. এখানে আছে deep fried pizza, deep fried turkey legs, deep fried oil, cookies and Twinkies, সবকিছু ডিপ ফ্রাইড।
অফকোর্স এই সেকশনটা তোর ফেভারিট।
এই যে দেখো, আমি থিম পার্কের সবচেয়ে পপুলার গেম এখানে বানিয়েছি, the can smash. যে পুরো ক্যানগুলোকে স্ম্যাশ করবে ও জিতবে একটা ডিফারেন্ট প্রাইজ। চলো দেখি অ্যালেন কি করছে।
আমি জাস্ট একটা ডার্ট পেলাম। এখন আমি তোমাদের দেখাবো যে গেমটা কি করে খেলতে হয় আমার চোখ বন্ধ করে। 3, 2, 1।
এই দাঁড়াও শন, এই তুমি এখানে কি করছো?
আমার লাগছে, অ্যাম্বুলেন্স ডাকো, আমার ব্যথা হচ্ছে, আমি মরে যাব।
হ্যাঁ, ও নো, আমি তো পিছনে থেকে গেলাম ইয়ার। বাকি সব কাজ আমাকে নিজেকে করতে হবে। হোপফুলি শন একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ অ্যালেক্স আর ট্যানার ওদের নতুন দুটো অ্যাট্রাকশন নিয়ে এসেছিল ওদের থিম পার্কে।
আমি ভাবছি একটা জেকবস ল্যাডার লাগাবো এখানে, আর ট্যানার যতক্ষণ আমি এটা সেট আপ করছি ততক্ষণ তুই গিয়ে আরেকটা কার্নিভাল গেম সেট আপ কর।
ঠিক আছে, আমি এখানে বাস্কেটবলের গেম রাখবো, সেটাও এখানে, আর ওর সঙ্গে একটু প্রাইজেস আর গুডিজ। আর তুমি বাস্কেট করতে পারলে তাহলে তুমি প্রাইজ পাবে।
একা থিম পার্কের কাজটাকে শেষ করা অনেকই কঠিন ব্যাপার ছিল, কিন্তু শনের জন্য কথা আরো কঠিন হতে যাচ্ছিল।
সাহায্য করো।
আমি শুধু চাই তুমি উল্টে যাও, নিজের প্যান্টটাকে নিচে করো যাতে আমি ডার্টটাকে সরাতে পারি।
ঠিক আছে। আমার দরকার নেই, আমার দরকার নেই, আমি ঠিক হয়ে গেছি, আমার দরকার নেই, আমি ঠিক হয়ে গেছি, ছেড়ে দাও আমাকে।
তোমায় ভালোবাসি শন, বাবা তোমায় ভালোবাসে। তুমি বাবার থেকে পালাতে পারবে না শন।
তো এখন আমার জেকবস ল্যাডার গেমের সেট আপ হয়ে গেছে, আর আমি সেফটি পয়েন্টস এর জন্য এখানে একটা ফোম পিটও বানিয়েছি।
ও মাই গড, এটা অনেক দুর্দান্ত অ্যালেক্স।
ওদেরকে দেখাবি এটা কিরকম করে খেলতে হয়।
চলো করি। যদি আমি ওখানে অব্দি পৌঁছে গেলে তাহলে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।
3, 2, 1।